আজ একটা সজনে শাকের অন্যরকম পদ বানিয়ে দেখাবো। আমরা সাধারণত সজনে শাক ভাজা করেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, ভাতের অর্ধেক কিন্তু এই পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি প্রথমে আমার সজনে গাছে চলে এসেছি। গাছ থেকে কয়েকটা কচি কচি দেখে পাতার ডাল ভেঙে নেব আমি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এইভাবে কয়েকটা গাছের কচি কচি ডাল যদি পেরে নিই তাহলে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে। কচি কচি দেখে পাতা এখানে আমি পেড়ে নিয়েছি বেশ খানিকটা। এবারে এই ডাল থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নেব। সজনে গাছের ডাল থেকে পাতা ছাড়ানোর আগে দেখে নিতে হবে যে পাতার পেছনের দিকটা। এই সময় কিন্তু সজনে পাতার নিচের দিকে শুয়োপোকা ডিম পেড়ে থাকে, তাই খুব সাবধানে কিন্তু প্রতিটা পাতা দেখে ভালো করে বেছে নিতে হবে, না হলে কিন্তু এটা খেলে শরীর অসুস্থ হতে পারে। আর সজনে গাছের কিন্তু দুটো ভাগ আছে, একটা হচ্ছে সজনে ডাঁটা আর একটা হচ্ছে নাজনা ডাঁটা। সজনে ডাঁটার পাতাগুলো কিন্তু তেতো হয় না, একটু বড় সাইজের হয় আর একটু হালকা সবুজ হয়। আর নাজনা গাছের নাজনা ডাঁটাগুলো একটু ব্রাউন কালার হয়, একটু মোটা মোটা গাঁট গাঁট হয়। আর সেই গাছের পাতাগুলো কিন্তু একটু ছোট হয় আর ডিপ সবুজ হয়, সেই পাতাগুলো খেতে কিন্তু একটু তেতো স্বাদ লাগে। আর এই সজনে গাছের ডাঁটাগুলো কিন্তু একদম সবুজ হয়, লম্বা লম্বা হয়। আর এই গাছের পাতা কিন্তু মানে শাক হিসেবে যখন আমরা খাই তখন কিন্তু এটা তেতো লাগে না, এটা আপনারা দেখে নেবেন। নাজনা গাছের পাতা একটু তেতো লাগে, তাই সবসময় চেষ্টা করবেন যে সজনে গাছের পাতাই নিতে। অনেকেই এটা জানেন, যারা জানেন না তাই তাদেরকে আমি বলে দিলাম। সমস্ত পাতাগুলোই আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি চটকে চটকে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। এদিকে আমি একটা আলু নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে রাখবো। সজনে গাছের পাতা মানে ডাল থেকে পাতা ছাড়ানোর একটা সহজ উপায় আমি বলি, যেটা করলে খুব সহজেই কিন্তু পাতাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। সেটা হচ্ছে সজনে গাছের ডালগুলো পেড়ে নিয়ে তিন চার ঘন্টা একটু রেখে দেবেন, তারপর দেখবেন একদম নরম হয়ে গেছে পাতাগুলো আর ডাঁটা থেকে অনায়াসেই খসে পড়ছে। তখন আর সজনে পাতা ছাড়াতে বিন্দুমাত্র কষ্ট হবে না। এই ট্রিক্সগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন, খুব সহজেই সজনে শাক ছাড়ানো যাবে ডাল থেকে। এখানে আলুগুলো ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি, দেখুন, না বেশি মোটা না বেশি পাতলা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার নিয়ে নিয়েছি একখানা বেগুন। বেগুনেরও পেছন দিকটা সামনের দিকটা কেটে ফেলে দিয়ে এটাকে আমি মাঝ বরাবর প্রথমে একটা টুকরো করব, তারপর এইভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আর বেশি ছোট করার দরকার নেই, কারণ বেগুন এমনিতেই নরম, ভাজতে ভাজতে আরও গলে যেতে পারে, সেক্ষেত্রে রেসিপিটা বেশি ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ভালো লাগবে না। এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনে একটু পোকা ছিল, পোকাগুলোও কেটে আমি বাদ দিয়ে দিয়েছি, দেখুন। এবার চলুন এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর অল্প কিছুটা জল দেবো আমি, হাফ কাপেরও কম দিয়ে আমি এর মধ্যে অল্প কিছুটা নুন দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো আমি অল্প কিছুটা হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে জলটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি খুব ভালো করে যে শাকটা চটকে চটকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই শাকটা এখানে দিয়ে দিলাম। শাকটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন আর বাছার সময় অবশ্যই ভালো করে বেছে নেবেন। আমি আবারও বলছি, কারণ এই সময় কিন্তু শুয়োপোকা এই সজনে পাতার নিচে ডিম পেড়ে থাকে, সাদা সাদা গুঁড়ি গুঁড়ি, দেখেই বুঝতে পারবেন। এটাকে আমি সেদ্ধ করে নেব। শাক সেদ্ধ করার সময় কিন্তু অনেকে খাবার সোডা দেন, তবে আমার মনে হয় শাক জলে দিলেই, নুন জলে দিলেই সেদ্ধ হয়ে যায়, তাই আমি এখানে আর খাবার সোডা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। ভালো করে কিন্তু এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, করে নেব। আর শাক সেদ্ধ জলটা যেহেতু আমি ফেলবো না, তাই একদম অল্প জল দিয়েছি। আর এইভাবেই জলটা একদম শুকনো করে নিয়েছি আর একটু কাদা কাদা রেখে আমি তুলেছি, মানে অল্প অল্প জল আছে শাকের মধ্যে, আমি শাকটাকে তুলে নিয়েছি, একদম শুকনো ঝরঝরে করিনি। এইভাবে এইরকম একটু জল জল থাকবে শাকে, সেই অবস্থাতেই কিন্তু তুলে নেবেন। তারপর কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প কিছুটা বড়ি দিয়ে ভেজে নেব। বড়িটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েই ভালো করে নাড়াচাড়া করলেই বড়িটা ভেজে নিচ্ছি। আমি এখানে অল্প কটা বড়ি নিয়েছি, যেহেতু শাকের পরিমাণ কম, আপনারা শাকের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিলে বড়িটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। বড়িটা লাল করে ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি কেটে ধুয়ে রাখা আলুটা। আলুটাও আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। আর আলুর মধ্যেও আমি অল্প কিছুটা নুন দিয়ে ভাজবো। আর আলুটাকে এমনভাবেই ভাজবো যেন গোটা গোটা থাকে, অথচ বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন অল্প কিছুটা নুন আমি এখানে দিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। মিনিট দুয়েক মতো আলুটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন গায়ের রঙটা হালকা লাল লাল হয়েছে, আর দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে, অথচ আলুগুলো গোটা গোটা আছে। ব্যাস, এইবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। চলুন, এইভাবে আলুটা আগে থেকে ভেজে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হবে, তাই ভেজে রাখলাম। আপনারা চাইলে একেবারেই করে নিতে পারেন ফোড়ন দিয়ে। আলুটা তোলা হয়ে গেছে। এবার কড়াইটা খুব ভালো করে আমি একটু পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। আমি আলুটা আর বড়িটা সাদা তেলে ভেজেছি আর রান্নাটা সর্ষের তেলে করবো। অল্প কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, হাফ চা চামচ মতন। পাঁচফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি দুই তিন কোয়া মতো রসুন একটু থেতো করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। তেলের মধ্যে রসুনটা দিতেই কিন্তু ভাজা ভাজা হতে শুরু করেছে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর রসুনটা আমি খুব ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে রেখেছি মিডিয়ামে, একটু লাল লাল করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এই রেসিপিটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আমার দেখাতে যতটা সময় লাগছে বাড়িতে রান্না করতে কিন্তু এতটাও সময় লাগবে না। পেঁয়াজটা এই জায়গায় দেখুন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনে কিন্তু আগে থেকে আমি নুন হলুদ কিছু মাখাইনি, আর আলুতে শুধুমাত্র নুন দিয়েছি, হলুদ দিইনি। বেগুনটাও একটু হালকা নাড়াচাড়া করতে করতে গ্যাসটা কমিয়ে দিয়েছি, বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন হালকা নাড়াচাড়া করতে করতেই ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ঢাকা দিয়ে দিয়েও বেগুনটা ভেজে নিতে পারেন। বেগুন খুব নরম, ভাজতে বেশিক্ষণ সময় লাগে না।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন অল্প পরিমাণ নুন। যে নুনটা আমি সমস্ত রান্নায় দেব সেই নুনটাই দিলাম, মানে আন্দাজ মতো নুনটা আমি দিয়ে দিলাম। আর হাফ চা চামচ দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে আমি কষিয়ে নেব। গ্যাসটাকে রেখেছি একদম লোতে। হালকা করে নাড়াচাড়া করে মশলাটা কষাতে হবে যাতে বেগুনগুলো গলে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আমি যেহেতু এখানে শাক রান্না করছি তাই শাকে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, তাই আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা কীরকম ঝাল খান সেই আন্দাজ মতো কিন্তু ঝালটা দিয়ে নেবেন। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে যেতেই ভেজে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে কমিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা আলুর সাথে বেগুনের সাথে কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিন্তু আমি আর জলের ব্যবহার করব না, শাকে সামান্য একটু জল আছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন কোনো জলের ব্যবহার করিনি। দেখুন আলু কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, যেটুকু বাকি ছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি আমি। অনেকে আবার শাক সেদ্ধ না করেও ডাইরেক্ট এরকম চচ্চড়ির মধ্যে দিয়ে রান্না করে, তাতেও ভালো হবে, আপনারা আপনাদের খুশি মতো করবেন। তবে সেদ্ধ করে নিলে রান্নাটা বেশ ভালো হয়। সজনে শাক যেহেতু সেদ্ধ করতে একটু সময় লাগে, মানে নরম হতে একটু সময় লাগে, একটু শক্ত টাইপের শাক, তাই সেদ্ধ করে নিলাম। এবার আমি ওপর থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম একটু ভেঙে চুরে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করব। গ্যাস কমিয়ে রেখেছি আর একটু একটু মাঝে মাঝে আমি ঢাকা ঢাকা দিয়ে রাখবো যাতে বড়িটা সেদ্ধ হয়ে যায়, ভেতরে রসটা ভালো করে ঢুকে যায়। দুই তিনবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা রেডি করে নিয়েছি। আর এর মধ্যে অল্প কিছুটা চিনিও দিয়েছি, যেহেতু শাকের চচ্চড়ি একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। সেই ক্লিপটা আমার এখানে আসেনি, ভিডিও ক্লিপটা, তাই আমি খুবই দুঃখিত। আর সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর নুন মিষ্টিটাও দেখে নিয়েছি। এবার আমি এটা তুলে নিচ্ছি। তবে দুঃখের বিষয় এটাই যে শাকের পরিমাণটা আমার কমে গেছে, শাকটা আর একটু বেশি হলে বেশ ভালো লাগতো। তাহলে চলুন গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, এটা দিয়েই কিন্তু অর্ধেক ভাত নিমেষেই উঠে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে যদি ভিডিও ভালো লাগে পেজটি লাইক করে দেবেন আর ফলো দিয়ে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা অন্য রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।